হেরে বান্টু, সারাদিন মোবাইল টিপিস আর টিভি দেখিস, আর কোনো কাজ নাই। বাসায় এসে বই নিয়ে বসতে তো দেখি না। স্কুলে গিয়েছিলে? ঠিকমতো লেখাপড়া করছিস তো?
হ্যাঁ বাবা, লেখাপড়া করছি তো, টেনশন নিবেন না। জানেন বাবা, আমাদের স্কুলে একটা নতুন ছেলে ভর্তি হয়েছে। ওর নাম জন্টু। নদীর ওপারে শুনেছি ওর বাড়ি। আমার সাথে অনেক বন্ধুত্ব হয়েছে। আমরা একসাথে পড়ি, আমরা একসাথে খেলি, একসাথে ঘুরি। স্কুলের সবাই আমাদের মানিক জোর ডাকে। আমাদের বাড়ি একদিন নিয়ে আসব ওকে। ঠিক আছে বাবা।
শোনো বাচ্চারা, পড়াগুলো বাড়িতে গিয়ে রিভিশন করো, বুঝতে পেরেছ?
স্কুল তো ছুটি হয়েছে, চল স্কুল মাঠে গিয়ে খেলি। মাথাটা জ্যাম হয়ে গেছে। স্কুল কে যে আবিষ্কার করেছিল, মাথাটা জ্যাম হয়ে গেছে। জোরে জোরে মার জন্টু।
বললি না স্কুলকে আবিষ্কার করেছিল?
আমি না। চল উত্তরপাড়ার আম বাগানে যাই।
ওখানে আম গাছে ডাসা ডাসা আম টেকে আছে, খেতে যা মজা হবে রে বান্টু। চলো যাই।
ধরতে পারি না রে জন্টু। খাড়া, নিউটনের মতো চিন্তা করে দেখি আম পতনের ফর্মুলা আবিষ্কার করা যায় কিনা।
হয়েছে অনেক ভাবাভাবি, তুই এখানে বস, আমি আম পেড়ে নিয়ে আসছি।
হ্যাঁ বান্টু, খালি সারাক্ষণ বন্ধুর গল্প করিস। এবার বন্ধুর গল্প বাদ দিয়ে খাবার খেয়ে নে। কাল আবার স্কুল আছে। খেয়ে ঘুমাতে যা। নে নে, খেয়ে নে জলদি। ঘুমিয়ে রাতে আবার বিছানায় হিসু করে দিবি না কিন্তু।
দুই বন্ধু একার একে দুই, আমরা একসাথে চলি, একসাথে খেলি, একসাথে জীবনের গান গাই। আমাদের মতো আর কেউ নাই। দুই বন্ধু একার একে দুই, আমরা একসাথে চলি, একসাথে খেলি, একসাথে জীবনের গান গাই। আমাদের মতো আর কেউ নাই।
মা, আমার যে বন্ধু আছে আগামীকাল ওর বাপের শ্রাদ্ধ, আমাকে যেতে বলেছে। শুধু যেতেই বলে নাই, খুব করে ধরেছে ওদের বাড়ি যেতে। আমি কাল স্কুল শেষে বিকালে ওদের বাড়ি যাব মা। সন্ধ্যার আগেই আমি ফিরে আসব বাড়িতে, টেনশন করবেন না। ঘটনা কি? এত হাঁটছি তবুও রাস্তা শেষ হবার খবর নাই। আর কত দূর ওর বাড়ি? হেরে তোর বাড়ি আর কত দূর বলতো শুনি।
টেনশন নিস না, এই তো এসে গেছি, আর একটু হাঁটলেই পৌঁছে যাব। মা, আমরা হাত মুখ ধুতে যাচ্ছি, খেতে দাও।
খাবার থেকে কি বিশ্রী গন্ধ আসতেছে, আমি যাই।
বস বস বলছি। দুর্গন্ধ কোথায় পাইলি তুই এখানে?
কি দুর্গন্ধ?
বারবার দুর্গন্ধ দুর্গন্ধ করবি না।
আমার বমি এসে গেল প্রায়।
আহ, কি সুইট গন্ধ! আমাদের ফেভারিট খাবার। এটা ইন্ডিয়া থেকে আনা গোমূত্রের শরবত। এটা বাংলাদেশ থেকে আনা মানুষের পায়খানার পায়েস। এটা জার্মানি থেকে আনা গরুর গোবরের চচ্চড়ি। এটা আমেরিকা থেকে আনা হাড্ডির স্যুপ। ভূতের বাপের শ্রাদ্ধ, তাই এই বিরাট আয়োজন করা হয়েছে। আর তুই বলছিস দুর্গন্ধ। বাপের জন্মে এমন খাবার দেখেছিস?
কি বললি? ওয়াকথু।
খাবি না তুই? তুই খাবি, তোর বাপও খাইব।
আমি খাব না বলছি।
কে কোথায় আছো গো? এদিকে আসো।
উঠে যাচ্ছিস কেন? বস, সব ফরেন খাবার বিমান ভাড়া করে আনছি। ভূতের বাপের শ্রাদ্ধ আর তুই খাবি না? এত বড় সাহস তোর! জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখ, সবাই কত মজা করে খাচ্ছে।
গোবরের চচ্চড়িটা একটু দাও তো।
হাড্ডির স্যুপটা ফাইন হয়েছে।
আমার খুব এক নাম্বার পেয়েছে। তোমরা তো আবার এক নাম্বার দুই নাম্বার বোঝো না। এক নাম্বার হলো হিসু করা, আর দুই নাম্বার হলো হাগু করা। আমি এক নাম্বারে যামু।
এই বান্টু, উঠ উঠ, সকাল হয়ে গেছে। গরু ছাগলের পড়া নাই তবু উঠে গেছে, আর তুই উঠিস না। হায় হায় বান্টু, আজও বিছানায় হিসু করে দিছস।
আসতে বলেন না, গরু ছাগল শুনলে পরে আমাকে দেখে লেজ নাড়ে।
আমি পাড়ায় মাইকিং করমু।
আমি কখন হিসু করলাম? আমি তো রাতে বন্ধুর সাথে ছিলাম।
কে বন্ধু? তুই তো সারা রাত ঘরেই ঘুমিয়েছিস।
বন্ধু স্কুল, নদী, আমবাগান, বন্ধুর বাড়িতে দাওয়াত, সবকিছু তাহলে আমার স্বপ্ন ছিল। রাতে ঘুমিয়ে ঘুমিয়ে সব স্বপ্ন দেখেছি, আর বিছানায় এক নাম্বার করেছি। হায়রে ভূতের বাপের শ্রাদ্ধ।